বুটের হালুয়াগুলো বের করে এগুলোকে এখন আমি বক্সে তুলে রাখবো। কিচেনের এই পাশটাকে একটু নতুন করে সাজিয়ে নিচ্ছি। আর এই যে শিমুল তুলার বালিশগুলো কিন্তু অবশেষে আমি বানিয়ে নিলাম। আসসালামু আলাইকুম। অনেক ভোরবেলা ঘুম থেকে উঠেছি। তো ঘুম থেকে ওঠার পর দেখতে পেলাম যে বাইরে হয়তো বা ঝিরিঝিরি বৃষ্টি হয়েছিল, হালকা পাতলা বৃষ্টি হয়েছিল, টিনের চালগুলো একেবারে ভিজে আছে। আর সকালটা যেহেতু অনেক সকালবেলা, আজকে আর সকালবেলা ঘুম থেকে ওঠার পর আর ঘুমাইনি। তো বারান্দায় আসার পর দেখতে পেলাম যে আমার এই যে নয়নতারা গাছগুলো এত সুন্দর ফুল ফুটে আছে, যদিও গাছটা ওইভাবে ঝাঁকড়া হচ্ছে না, দুই চারটা যাই ফুল আসে, তবে ফুলগুলো দেখতে কিন্তু মাশাআল্লাহ এত সুন্দর আর আমার খুব ভালো লাগে। সকালবেলা উঠে বারান্দার মধ্যে যতক্ষণ পর্যন্ত আমি একবার না আসবো ততক্ষণ পর্যন্ত আমার তেমন একটা স্বস্তি লাগে না। আর এই যে যে মানি প্লান্ট গাছগুলো দেখতে পাচ্ছেন, অনেকগুলো পাতা মরে গিয়েছে, তো পাতাগুলো আমি একটু আর কি পরিষ্কার করে দিচ্ছি যে পাতাগুলো নষ্ট হয়ে গিয়েছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ দেখার জন্য। সকাল সকালেই কিন্তু আজকে ভিডিওটি শুরু করেছি, এখনও নাস্তা বানাইনি, তো নাস্তা বানাবো। তার আগে টুকটাক আমার যে গাছের পাতাগুলো মরে গিয়েছে বা গাছে পানি নাই সেগুলো দেখে শুনে গাছের মধ্যে পানি দিব, পাতাগুলো ছেঁটে দিব। এরপর আমি কিন্তু নাস্তা বানাতে চলে যাব। এখানে প্রত্যেকটা গাছ আমি দেখে নিচ্ছিলাম আর প্রতিদিনই একবার করে ভাবি যে কবে সময় হবে আর কবে নাগাদ আমি আমার গাছগুলোকে একটু আমার মনের মতো করে সাজিয়ে গুছিয়ে নিতে পারবো। গাছগুলো যে কিভাবে সাজাবো প্রতিদিনই চিন্তা করি আর মেয়েদের সাথে কথা বলি যে গাছগুলোকে কোথায় কিভাবে সাজালে দেখতে ভালো লাগবে। বারান্দার বাইরে গাছগুলোকে দিতে চাচ্ছি, তবে বারান্দার বাইরে গাছগুলো দিতে গেলে আমার একটু কষ্ট করে ছাদে যেতে হবে। আর ছাদ থেকে বারান্দার বাইরে গাছগুলো নামাতেও কিন্তু অনেকটা কষ্ট হবে। সব কিছু চিন্তা ভাবনা করে তো ওইভাবে গাছগুলো নামিয়ে দিচ্ছি না। আর দেখেন কি সুন্দর দুইটা গোলাপ ফুল ফুটেছে, আর তার পাশাপাশি কিন্তু লাল নয়নতারাটাও ফুটে আছে, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছিল। বারান্দা ঘুরে এসে আমি অফ ক্যামেরাতে অনেকগুলো রুটি বেলে নিয়েছি আর রুটি ভেজেও নিয়েছি। প্রতিদিন ওইভাবে রুটি ভাজা বা রুটি বেলা এগুলো কিন্তু আসলে শেয়ার করতে ভালো লাগে না। লাইফস্টাইল ব্লগ ঘুরে ফিরে একই রকমের কাজগুলো কিন্তু করে থাকি। যাই হোক, ভিডিওর শুরুতে আমার সকল প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনার কাছে এতটুকু ভালো লেগে যায় চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। এভাবে রুটি বানিয়ে দেখা যায় যদি রেখে দেওয়া হয় তাহলে কিন্তু পরের দিনটা একটু আরাম করা যায়। ইদানিং যে আমি প্রতিদিন রুটি খাই তা কিন্তু না, আসলে সকালবেলা কোনো দিন বিস্কিট অথবা কোনো দিন মুড়ি অথবা ভাত, এগুলো দিয়ে কিন্তু সকালে নাস্তা করা হয়। তো এখানে গতকালকে ডাল রান্না করেছিলাম রাতের বেলা, তো সেই ডালটা নিয়ে নিয়েছি। আর দেখা যায় কি মাঝে মাঝে সবজি তরকারি থেকে যায় বা ডাল থেকে যায় বা ভাজি থেকে যায়। তো অনেক সময় দেখা যায় যেহেতু বাসায় সকালবেলা নাস্তা যদি জবার বাবা বাসায় থাকে সেদিনই আর কি আমি হয়তো বা ভাজি বা যে কোনো একটা আইটেম তৈরি করি রুটি দিয়ে খাওয়ার জন্য। আর সকালবেলা নাস্তাটা এখন যেহেতু তার কোনোভাবেই করা হয় না, তো যার কারণে কিন্তু যখন যেটা থাকে সেটা দিয়েই আমি কোনোভাবে নাস্তাটা করে ফেলি। মেয়েদের আসলে রুটির সাথে চা হলেই হয়ে যায়। তো আমি ভাবলাম ডাল যেহেতু আসছে তাহলে আমি ডাল দিয়ে রুটিটা খেয়ে নেই। তো এখানে আমি এই তো নাস্তা করতে বসে পড়েছি। মেয়েরা এখনও ঘুম থেকে ওঠেনি আর আমি তাদের ডাকাডাকিও করিনি। আসলে যেদিন মনটা ভালো থাকে বা শরীরটা ভালো থাকে সেদিন অনেক সকালবেলায় ঘুম থেকে উঠে যায় আর উঠে নিজের আপন মনে নিজে কাজ করতে থাকে। সকাল সকাল ঘুম থেকে উঠলে সেদিন কিন্তু কাজের মধ্যে অনেকটা বরকত চলে আসে, সংসারের কাজগুলো তাড়াতাড়ি হয়ে যায়, আবার নিজের কাছেও কিন্তু অনেকটা আরাম লাগে। তো যাই হোক, এদিক থেকে আমি খুব সুন্দর করে এই যে হালুয়াগুলো মোটামুটি একটু শক্ত শক্ত হয়ে গিয়েছে, তো আমি এই বক্সটার মধ্যে এখন সবগুলো হালুয়া তুলে রাখবো। প্লেটের মাঝখানের অংশগুলো কিন্তু ফাঁকা দেখতে পাচ্ছেন। জবার বাবা যখন সকালবেলা অফিসে যায় তো দেখলাম যে খুব ভোরবেলা সে যেহেতু ঘুম থেকে উঠে তারপরে রেডি হয়ে রেডি হওয়ার পর কি করে একবার করে কিন্তু সে ফ্রিজটা খোলে, আর ফ্রিজ খোলার পর যদি দেখে যে রেডিমেড কোনো খাবার তৈরি করা আছে তাহলে সেটাই খেয়ে যায়। তো আজকে আর কি হালুয়াটাই সে কিন্তু খেয়ে গিয়েছে, চার পাঁচ পিসের মতো হালুয়া সে এখান থেকে তুলে তারপর আর কি খেয়ে গিয়েছে। আর হালুয়া না থাকলে দেখা যায় বাদাম বা কিশমিশ এই ধরনের খাবারগুলো যেহেতু ফ্রিজে থাকে তো সেগুলো দেখা যায় সে খেয়ে বা এক গ্লাস পানি খেয়ে তারপর আর কি বের হয়ে যায়। সে যেহেতু একদম সকাল পৌনে ছয়টা বা ছয়টার মধ্যে বের হয়ে যায়, এত সকালবেলা উঠে নাস্তা দেখা যায় বানিয়ে দেওয়া বা ভেজে দেওয়া এটা আমার জন্য আর কি একটু কষ্টদায়ক হয়ে পড়ে, যদিও কাজটা আসলে ঠিক না। তো দেখে আমি চেষ্টা করতেছি যে সামনে থেকে আমি তার জন্য নাস্তার আয়োজন করে রাখবো। আসলে আমি অনেকবারই বলি যে তাকে নাস্তার আয়োজনটা রেডি করে তারপরে তাকে নাস্তা খাইয়ে দিব। অনেক সময় দেখা যায় এত তাড়াহুড়ার মধ্যে বের হয়, তো হঠাৎ করে যদি নাস্তা বানিয়েও রাখি তার খাওয়ার মতো সুযোগটা কিন্তু হয় না। খুব তাড়াহুড়ার মধ্যে কিন্তু সকালবেলা সে অফিসে চলে যায়। তো এদিক থেকে যেহেতু প্লেট দুইটা খালি হয়ে গিয়েছে তাই প্লেট দুইটা আমি সাথে সাথে এই তো ক্লিন করে নিলাম।
আজকে সকালবেলা তেমন একটা কাজের ঝামেলা নাই। আর সকালবেলা কি কি কাজ করব সেগুলো আগের থেকে আমি পরিকল্পনা করে রেখেছি। আমার এই যে চুলাটা যেহেতু আমি গতকাল লাগিয়ে নিয়েছি, তো চুলার এই পাশটায় একটু আর কি চুলাটা টান দিয়ে সরিয়ে এই জায়গাটা একটু ফাঁকা করেছি। তো ভাবলাম যে এই জায়গাটার মধ্যে আসলে আমি অয়েল জারটা রাখবো, আর তার সাথে আমার যে নতুন চামচের হোল্ডারটা আছে তো সেই হোল্ডারটাই আমি আজকে এখানে ব্যবহার করব। আর তার পাশে আমি যে নাইফ বা সিজার যা যা আছে এই প্রয়োজনীয় জিনিসগুলো আমি আর কি চুলার পাশে রেখে দিব। অয়েল জারটা গতকালকে আমি খুব সুন্দর করে ক্লিন করে রেখেছিলাম রাতের বেলা। তো চিন্তা করেছি যে সকাল সকাল উঠে যেন তেলটা রিফিল করে নিতে পারি। তো যেই কথা সেই কাজ। আর তার সাথে এই বক্সটাও আমি ধুয়ে দিয়েছিলাম। এখন যেহেতু বক্সটা খুব সুন্দর করে শুকিয়ে গিয়েছে, তো এটার নিচে আমি একটা টিস্যু পেপার দিয়ে দিলাম। আসলে টিস্যু পেপার এভাবে দিয়ে রেখে তারপরে যদি এই যে তেলের জারটা রাখা হয়, অনেক সময় কিন্তু তেল ঢালতে গেলে একটু একটু তেল কিন্তু চুয়ে চুয়ে পড়ে। তো ওইটা যদি পড়েও তখন বক্সের এই নিচের অংশটা আর কি নোংরা হবে না, যা নোংরা হওয়ার ওই টিস্যুটাই নোংরা হবে। আর আমি চাইলে টিস্যুটা তখন তুলে ফেলে দিয়ে আবার নতুন একটা টিস্যু আর কি ব্যবহার করতে পারবো। আমার একটা সময় খুব ইচ্ছে ইচ্ছে ছিল যে আমি আমার কিচেনটাকে অনেক সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখবো। তো আমার মা বাসাটা ছেড়ে দেওয়ার পর হঠাৎ করে যখন আমারও বাসা ছাড়ার চিন্তা ভাবনা মাথায় আসে, এরপর থেকে কিন্তু ওইভাবে কিচেন সাজানোর যে চিন্তা ভাবনা আমার ছিল সেটা একেবারেই মরে গিয়েছে। তো এখন হয়তো বা চিন্তার মধ্যে থাকি যে আমি আদৌ এই বাসাটার মধ্যে থাকবো কি থাকবো না। তো যদি না থাকি তাহলে এত সুন্দর করে কিচেনটাকে পরিপাটি করে সাজিয়ে বা লাভ কি? আসলে আমি কি বাসা চেঞ্জ করব কি করব না, এই ডিসিশনটা এখনও এই মুহূর্তে আমি নিতে পারছি না, যতক্ষণ পর্যন্ত আমি জবাকে কলেজে ভর্তি করতে না পারছি। তাছাড়া জুইকেও আমি কোথায় কোন জায়গায় দিব, কোন একটা ভালো স্কুলে দিব, তো সমস্ত চিন্তা ভাবনা থেকে আমি কিন্তু কিচেনটাকে আর সাজানো গুছানোর কথা আর কি মাথার মধ্যে আনতে পারতেছি না। তো একদম সিম্পলভাবে কোনো কিছু কেনাকাটা না করে যা আছে আমার ঘরে সেটা দিয়ে কিন্তু আমি আমার কিচেনটাকে সাজিয়ে গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। আর ঘুরিয়ে ফিরিয়ে দেখা যায় কি পুরাতন জিনিসগুলো দিয়ে কিন্তু আমি আমার কিচেনটাকে সাজিয়ে রাখি। তো যাই হোক, এদিক থেকে এই যে ধনিয়াগুলো দেখতে পাচ্ছেন, এখানে দেড় কেজির মতো ধনিয়া কিনেছিলাম। আমি বিয়ের পরপরই কিন্তু একদম ধনিয়া যে কোনো মশলা বলেন, আমি কিন্তু ওটা কিনে কখনো আমার প্যাকেট জাতীয় কোনো মশলা কিনে খাওয়া হয় না। তো আমি বাজার থেকে এভাবে আস্ত মশলা কিনে এনে সেটাকে ধুয়ে ভালো করে রোদে শুকিয়ে এরপর কিন্তু আমি এরপর এটা ভাঙিয়ে তারপর আর কি খাওয়ার উপযোগী করে নেই। তো আমি কিন্তু ধনিয়াগুলো অনেক দিন ধরে ভালো করে একদম শুকিয়ে নিয়েছি।
যেহেতু বাইরে বৃষ্টি রোদ এরকম খেলাই চলে। তো যেহেতু ধনিয়াটা একদম খুব সুন্দর করে শুকিয়ে গিয়েছে, এখন ধনিয়াগুলোকে আমি ভালো করে হালকা একটু ভেজে নিচ্ছি। ধনিয়া এভাবে ভালো করে ভেজে, আর এই ধনিয়া ভাজার সাথে আমি কিন্তু এখানে প্রায় এক পোয়ার মতো চাল নিয়ে নিয়েছি। তো চালের মধ্যে কিন্তু আমি কোনো লবণ ব্যবহার করিনি, সামান্য একটু পানি দিয়ে তারপরে আমি চালটা খুব সুন্দর করে এই তো পানি দিয়ে চালটা মাখিয়ে নিলাম। এভাবে ধনিয়া ভাঙানোর সময় এইভাবে চালটা ভেজে ধনিয়ার মধ্যে যদি ব্যবহার করা হয় তাহলে দেখবেন যে ধনিয়া থেকে খুব সুন্দর একটা স্মেল আসে। অনেকেই ধনিয়া ভাঙানোর মধ্যে দেখা যায় তেজপাতা বা গরম মশলা, তো এটা সেটা অনেক রকমের মশলা কিন্তু ব্যবহার করে থাকে। আমি কিন্তু আবার এটা ব্যবহার করি না, কারণ এক একটা মশলা এক এক সময় এক এক কাজে ব্যবহার করা হয়, কখন কোনটা কোন কাজে ব্যবহার করা হবে তা তো জানি না। তো এখানে কিন্তু আমি চালটা ভালো করে ভেজে নিলাম। আর আমি যে কোনো মশলা ভাঙানোর সময় সেটা আলাদা আলাদা করে ভাঙাতেই বেশি পছন্দ করি। তো এদিক থেকে চালটা ভেজে নেওয়ার পর যখন ধনিয়ার সাথে আমি এই যে মিক্স করলাম, এটা যখন হালকা ঠান্ডা হয়ে যাবে, হালকা আর কি গরম থাকবে যখন, তখন আর কোনো সমস্যা হবে না। এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি পলিতে করে এরপর এটা আমি আর কি মশলাটা ভাঙিয়ে নিয়ে আসব। তো মশলাগুলো যেহেতু আমি ভাঙাতে যাব, তো তার আগে আমি এই যে সব ভাজাভাজির কাজগুলো রেডি করলাম। তো ভাজাভাজির কাজগুলো রেডি করে এরপর আমি ধনিয়াটা ঠান্ডা হতে দিব। আর চুলার চারপাশটাও যেহেতু নোংরা হয়েছে এটাও আমি পরিষ্কার করে নিলাম। তো এরপর কিন্তু আমি সরাসরি সেনা মার্কেটে চলে আসছি। তো আসার পর আমি ধনিয়াগুলোও কিন্তু ভাঙিয়ে নিয়েছি। আর এখানে আসার পর এই যে যে হলুদ কালারের বালিশটা দেখতে পাচ্ছেন, এটা ছিল শিমুল তুলার বালিশ। তো আমি অনেক দিন যাবৎ ভাবতেছিলাম আমার বাসার যে বালিশগুলো আছে সে বালিশগুলো আর কি মাথায় দিয়ে আমি শান্তি পাচ্ছি না, আর কি প্রচুর শক্ত হয়ে গিয়েছে, আর ওগুলো শিমুল তুলার বালিশও না। তো চিন্তা করলাম যে দুইটা শিমুল তুলার বালিশ বানিয়ে নিয়ে যাই, যেহেতু আশাই হয়েছে। এখানে এই দুইটা রেডিমেড বালিশই শিমুল তুলার ছিল। পরবর্তীতে প্রিন্টটা আর কি কাপড়ের প্রিন্টটা আমার পছন্দ হয়নি দেখে আমি তাকে বললাম যে আমি পছন্দ করে এই যে এই কাপড়টা আর কি নিয়েছি। তো এটা শেষ খুব সুন্দর করে বানিয়ে তারপরে এই যে শিমুল তুলাগুলো ভরে দিয়েছে। এক একটা শিম বালিশের মধ্যে প্রায় নয়শো গ্রাম করে তুলা আসছে। তো আমি বললাম যে এটা তো পরবর্তীতে একেবারে চুপসে যাবে, তখন আর কি সে বলল যে সমস্যা নাই, যখন একেবারে চুপসে যাবে এক পোয়া তুলা কিনে তারপর আবার ভরে নিলে হবে। আমি কিন্তু এর মধ্যে মোটামুটি অনেক বাজার সদাই করেছি, এগুলো আর আপনাদের সাথে শেয়ার করলাম না। এখন বাসায় ফিরে যাচ্ছি।
আর বাসায় ফেরার সময় এত মুষলধারে বৃষ্টি কি আর বলবো, তিন মা মেয়ে ভিজে পড়ে একেবারে কিন্তু একাকার হয়ে গিয়েছি।
বৃষ্টির জন্য কিন্তু অনেকটা টাইম আমরা মার্কেটে দাঁড়িয়েছিলাম, কোনোভাবে বৃষ্টি থামতেছিল না। এরপর ওই অবস্থাতেই অটো করে এখন বাসায় চলে যাচ্ছি। মুষলধারে বৃষ্টি হচ্ছে, তো আমরা কিন্তু এর মধ্যে বাসায় চলে আসছি। বাসায় আসার পর আমরা ঘরের যত কাজকর্ম ছিল সেগুলো তিন মা মেয়ে করে নিয়েছি। আর এত প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে কি আর বলবো, একদম ভিজে পুরো অবস্থা খারাপ। বাসায় আসার সাথে সাথে একদম সবাই ওয়াশরুমে ঢুকে গিয়েছিলাম। আর বাসার রুমগুলো যেহেতু পরিষ্কার করা হয়নি বলতে আর কি ঘরটা মোছা ছিল না, আর বাজার সদাই যা করেছি ওইভাবে রেখে দিয়েছি, এগুলো আগামী ভিডিওতে শেয়ার করব। এখন আর দুপুরে রান্না বান্না করা সম্ভব না, তো এখানে আমি কিছু নান রুটি নিয়ে এসেছি আর তার সাথে কিছু চিকেন নিয়ে এসেছি। তো চিকেন বটি কাবাব যেটা সেটাই আর কি নিয়ে আসছি, আর তার সাথে তো সালাদ ছিলই, হোয়াইট সালাদ। তো এগুলো দিয়ে কিন্তু আজকে দুপুরের খাবার দাবার আমাদের তিন মা মেয়ের হয়ে যাবে। তো দেখতে দেখতে আমিও কিন্তু ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। বাজার সদাই যা করেছি সেগুলো আগামী ভিডিওতে শেয়ার করব। আরেকটি কথা, গতকালকে দেখতে পেলাম যে আমার টাইটেলটা মোটামুটি বাংলার মধ্যে আছে, এটা দেখে আমার কাছে অনেকটা স্বস্তি লেগেছে। যাই হোক, আলহামদুলিল্লাহ অবশেষে যে এটা ঠিকঠাক করতে পেরেছি। তো এই তো জুই আর কি সব কিছু ঢেলে নিল, আর আমরা এখন খাওয়া দাওয়া করবো। আর আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।